একটা মানুষ ব্যবসায়ী যদি, মানুষ বাদ দিলাম, ড্রাইভার, আমাদের আবু তাহের ভাই ড্রাইভার, গাড়ি চালাতে গিয়ে কোথাও সাতাশ রিয়াল লাভ হতো, সাতাশ রিয়াল যদি লস হয় তাহলে ওটা অনেকক্ষণ কাজ করে ব্রেনের মধ্যে। মানুষ মাত্র এখানে আসেছেনই তো টাকা উপার্জন করার জন্য, ঠিক কিনা? এখানে আসছেনই টাকা উপার্জন করার জন্য। তো টাকা উপার্জন করতে যদি কমতি হয়, সাতাশটা রিয়াল যদি আপনার হারায় যায়, উপার্জন না করতে পারেন, লাভ না করতে পারেন, তাহলে এটা আপনাকে অনেকক্ষণ যাবৎ কুড়ে কুড়ে খায়, টেনশন হয়। কিন্তু এই দুনিয়াতে আপনি আসছেনই নেকি উপার্জন করার জন্য। সৌদিতে আসছেন কি জন্য? টাকা কামানোর জন্য। আর দুনিয়াতে কেন আসছেন? দুনিয়াতে কেন আসছেন? নেক কাজ করার জন্য, নেকি উপার্জন করার জন্য। তো জামাতে সালাত আদায় করলে সাতাশ গুণ বেশি নেকি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো আপনি মুকিম অবস্থায় আছেন, সফর অবস্থায় নাই, আপনার কোনোদিন জামাতে সালাত ছুটে গেলে ওই রকম আফসোস হয় কিনা যেরকম সাতাশটা টাকা লাভ না করতে পারলে আফসোস হয়? কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। সাতাশটা টাকা লস হলে যেরকম আপনার আফসোস হয়, কোনোদিন জামাতে সালাত ছুটে গেলে, জামাতে সালাত পড়লে সাতাশ গুণ নেকি বেশি হবে, এর জন্য ওই রকম বিন্দুমাত্র কোনোদিন আফসোস হয়েছে কিনা, এটা আপনি নিজে একটু নিজেকে জিজ্ঞেস করবেন, নিজের বিবেক দিয়ে। এখানে তো গেল জামাতে সালাত আদায় করার কথা, অথচ সালাত না আদায় করলে মানুষ মুসলমান থাকবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। এই যে মোবাইলগুলো দিন যাচ্ছে, মনে করেন আপনি টাকা পয়সা উপার্জন করছেন, মানুষ মনে করছে পৃথিবী উন্নত হচ্ছে। কিভাবে উন্নত হচ্ছে? বড় বড় বিল্ডিং হচ্ছে। আপনারা কতজন আছেন যারা বিল্ডিং তৈরি করেন? মোবাইল আসছে, কম্পিউটার আসছে, টেকনোলজি আসছে, মাইক আসছে, এই যে মসজিদে এসি চলছে, লাইট চলছে, পৃথিবী উন্নত হচ্ছে না হচ্ছে না? এর শেষ ফলাফলটা কি? মানে উন্নতি হয়ে শেষ ফলাফলটা কি? আমি আগে রান্না করতাম মাটির চুলায়, মাটির চুলা থেকে কিনলাম প্রেসার কুকার, প্রেসার কুকার থেকে কিনলাম রাইস কুকার। কথা বুঝেননি? রান্না তো ভাতই হচ্ছে, অন্য কিছু তো না। কিন্তু এই যে জীবনটা চলছে, জীবনটা যে সহজ হচ্ছে, আগে যোগাযোগ করার জন্য গরুর গাড়িতে যাওয়া লাগতো, বাস আসলো, প্লেনে সৌদি আরবে চলে আসলেন, ফোনে এক মিনিটে কথা হচ্ছে, উন্নতি হচ্ছে। কিন্তু এগুলো করে আপনি কি করবেন? কি কেন সৌদিতে আসছেন, লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন, হাজার হাজার করছেন, শত করছেন, বাড়িতে পাঠাচ্ছেন, বউকে খাওয়াচ্ছেন, ছেলে মেয়েকে খাওয়াচ্ছেন, ঠিক কি না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম কষ্ট করে কাজ করেননি? এখানে এমন কেউ আছেন কি যারা আজকে কাজ করেননি?
থাকতে পারেন, কিন্তু খুব কম সংখ্যকই আছেন যারা কাজ করেননি। তাহলে কেন আপনি কেউ আছেন বিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ ত্রিশ বছর, কেউ আজকে আসছেন আরো দশ বছর থাকবেন। তো সৌদিতে থাকে আপনি এত কাজ করে, এত টাকা পয়সা উপার্জন করে, ছেলে মেয়ে লালন পালন করে কি করতে চাচ্ছেন? যেমন ওই ভাইটাকে আমি জিজ্ঞেস করবো, একটু দাঁড়ান, আপনি সৌদিতে আসছেন টাকা পয়সা উপার্জন করে, ছেলে মেয়ে মানুষ করে, কি করতে চান জীবনে?
ছেলে মেয়ে লেখাপড়া ইসলাম ধর্মের শিক্ষার জন্য।
ইসলাম ধর্মের শিক্ষার জন্য। তারপরে
তারপরে কি ভবিষ্যৎ ছেলেপেলে লেখাপড়া করে তার উপার্জন নিজের
এক সময় তো আপনি বুড়া হয়ে যাবেন, ঠিক কিনা? এক সময় তো আপনি মারা যাবেন, মারা তো যেতেই হবে, তাই না?
মারা তো যেতে হবে, আল্লাহ যেদিন।
বসেন। তাহলে এত টাকা পয়সা উপার্জন করার পরও, বাড়ি গাড়ি করার পরও মানুষের কিন্তু একটা শেষ ঠিকানা কি? মৃত্যুবরণ করতেই হবে। ইন্নামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, জেনে রাখো মৃত্যু তোমাদেরকে ধরবেই, যদিও তোমরা সীসা ঢালা প্রাচীর দুর্গের মধ্যে থাকো, তবুও মৃত্যু তোমাদেরকে ধরবে। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। তাহলে একদিন আপনাকে মরতে হচ্ছে। আজকে যত কষ্ট করছেন একটা ছেলের জন্য, একটা মেয়ের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার বউয়ের জন্য, এছাড়া তো আর কোনো মাকসাদ নাই। তার চেয়ে বেশি হলে বাপ মায়ের জন্য। সাধারণত বউ ছেলে মেয়ে বেশি হয়, তার চেয়ে বেশি হলে বাপ মা, এর বাইরে তো কিছু নাই, তাই না? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসায় বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি wujuhun ইয়াউমাইযিন মুসফিরাহ দাহিকাতুন মুস্তাবশিরাহ ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة. فإذا جاءت الصاخة, যখন আসবে সাখা, কোরআনে বলছে সাখা মানে হচ্ছে, সাখা শব্দ হচ্ছে ভয়ঙ্কর আওয়াজ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন মানুষের ভাই মানুষকে দেখে পালিয়ে যাবে। ওয়া ওয়া আবিহি, মানুষের পিতা পালিয়ে যাবে, মানুষের মাতা পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, মানুষের বন্ধু পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে, ওয়া বানিহি, তার সন্তান সন্ততি পালিয়ে যাবে। যে সন্তান সন্ততির জন্য আপনি কষ্ট করছেন, উপার্জন করছেন, যে স্ত্রীর জন্য, আল্লাহ কোরআনে বলছেন কিয়ামতের দিন তারা আপনাকে দেখে কি করবে? পালিয়ে যাবে। তাহলে লাভটা কি হলো? আমি জিজ্ঞেস করেছিলাম আপনি এত কষ্ট করছেন কেন? যদি সন্তান সন্ততির জন্য হয়, তাহলে যখন কিয়ামত হবে তখন এই সন্তান সন্ততি আপনাকে দেখে কি করবে? যাবেই যাবে, এটাই নিশ্চিত। কোরআন বলছে যাবে, যাবে। সেই দিন আপনার সন্তান সন্ততি কাজে আসবে না, আপনার অর্থ সম্পদ কাজে আসবে না, আপনার দলীয় দাপট কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে আনন্দে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, আসো আমার খাতাটা পড়ে দেখো, আমার যে রেজাল্ট আল্লাহ দিয়েছে এই রেজাল্টটা পড়ে দেখো। এটা সে আনন্দে বলবে, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে। আর এর কিছু পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যার বাম হাতে আমলনামা দেওয়া হবে সে বলবে, হায় আফসোস, আমার যদি বিচারই না হতো, আমার যদি আমল নামাই না দেওয়া হতো, আমি যদি নাই জানতাম যে আমার কি হবে, বিচার আচার হিসাব নিকাশ নাই যদি জানতাম, কতই না ভালো হতো। তারপর আল্লাহ বলছে, মা আগনা আন্নি মালিয়াহ, আমার অর্থ সম্পদ আজ আমার কোনো কাজে আসছে না। কিয়ামতের মাঠে দাঁড়ায় বলবে, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার অর্থ সম্পদ আমার কোনো কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া, কত বড় দাপটশালী সরকার ছিলাম, ক্ষমতাবান ছিলাম, গ্রামে দাপট ছিল, পরিবারে দাপট ছিল, দেশে দাপট ছিল। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সব দাপট শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, মাটিতে মিশে গেছে, আজকে কিছুই কাজে আসছে না। সেই দিনের মালিক একমাত্র কে? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই দিন মানুষের কোনো ক্ষমতা থাকবে না। তাহলে এত কষ্ট করছেন আপনি সৌদি আরবে, আজকে সারাটা দিন কাজ করেছেন, আর লাভটা কি হলো? একটু যারা বসে আছেন অবশ্যই নিজেকে জিজ্ঞেস করবেন যে লাভটা কি হলো? এত টাকা পয়সা উপার্জন করে, সন্তান সন্ততি মানুষ করে, বউকে টাকা পয়সা দিয়ে, ছেলে মেয়েকে টাকা পয়সা দিয়ে কি লাভটা করছেন? একটু জিজ্ঞেস করেন নিজেকে যে আপনি কি করতে চাচ্ছেন, কি করবেন জীবনে। একদিন বৃদ্ধ হবেন, একদিন মারা যাবেন। আপনার বাবা মারা যায়নি, আচ্ছা, আপনার দাদা মারা যায়নি, দাদার পিতা মারা যায়নি, আপনিও একদিন তাদের সিলসিলায় মারা যাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা বানি আদম, বানু আদম, আদম সন্তান বলে, মালি মালি, আমার টাকা আমার টাকা, যেদিকে দেখো খালি টাকা খালি টাকা, মানুষ শুধু টাকা নিয়ে ব্যস্ত, আমার টাকা আমার টাকা। তখন আল্লাহ রাসূল বলছে, কিসের টাকা? মা আকালা ফা আফনা, যা খেয়েছে তা হজম করেছে। ওমা লাবিসা ফা আবলা, যা পরেছে তা ছিঁড়ে ফেলেছে। এই কাপড়টা পরেছে, ছিঁড়বে না একদিন? আপনি কি হওয়ার পর যে কাপড় পরেছিলেন ওটা এখন আছে? নাই। আজকে কাপড় আছে, পাঁচ বছর পরে গেঞ্জিটা থাকবে না, ঠিক কিনা বলেন? তখন আর একটা নতুন গেঞ্জি কিনবেন। তো মা লাবিসা ফা আবলা, যেটা আপনি পরেছেন ওটা আপনি কি করলেন? একদিন নষ্ট করবেন, ছিঁড়ে যাবে, ফেলে দিবেন, গরিবকে দিবেন, ডাস্টবিনে চলে যাবে। তাহলে গেঞ্জি কেনার যে টাকাটা, এই টাকাটা একদিন শেষ হয়ে যাচ্ছে। এই যে বোতলটা কেনা হয়েছে কয় টাকা দিয়ে? এক রিয়াল বা পঞ্চাশ হালালা, তাই না? এটা খেলেই তো হজম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মা আকালা ফা আফনা, যা খেলো তা হজম হয়ে গেল, যা পড়লো তা ছিঁড়ে গেল, তাহলে থাকলো কি? দেশে পাঠাচ্ছেন, ছেলে মেয়ে খাচ্ছে, খায়া হজম হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে কাপড় চোপড় কিনছে, ছিঁড়ে যাচ্ছে, তাহলে থাকলো কি আপনার? কথা বোঝেননি? যেটা আল্লাহর রাস্তায় দান করবেন সেটাই আসল ব্যাংক অ্যাকাউন্ট মানুষের। দুনিয়ার ব্যাংক অ্যাকাউন্ট আপনি যেটা বাকি থাকলো খাওয়ার পরে, পরার পরে যেটা বাকি থাকলো, মরলেই অন্যের হয়ে যাবে। শুধু মরে দেখেন, আপনি যেমন আপনার পিতার সম্পত্তি নিয়ে ভাইয়ের সাথে মারামারি করেছেন, আপনার ছেলেরা আপনার সম্পত্তি নিয়ে পরস্পরে মারামারি করবে। মরলেই একজনের সম্পত্তি আর একজনের হয়ে যাবে। এটা দুনিয়ার নিয়ম, হবেই হবে, ওটা আপনার সম্পত্তি নয় তো। পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে থাক, আর যত টাকা দিয়ে বাড়ি করেন সৌদির, আর যত টাকা দিয়ে জমি কিনে, এগুলো কার? আপনার ছেলে মেয়ের। শুধু মরে দেখেন, মরার পর কবরে গেলেই বুঝবেন যে আপনি নিজের জন্য কিছুই করেননি। আপনার চাইতে বোকা, আপনার চাইতে গর্দভ, আপনার চাইতে গাধা, আপনার চাইতে অধম, বুদ্ধিহীন, বিবেকহীন, বোকা তখন আর কাউকে মনে হবে না। তখনই কোরআনের ওই আয়াতটা আপনি বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি আজ মাটি হয়ে যেতাম কত না ভালো হতো। এত কষ্ট করে সৌদি গেছিলাম, জমি জায়গা বিক্রি করে, এত টাকা পয়সা খরচ করে সৌদি গেলাম, টাকা পয়সা ইনকাম করলাম, ছেলে মেয়ে মানুষ করলাম, এত সারাটা জীবন কষ্ট করলাম। এই যে বলদিয়ার যারা কাজ করছে রাস্তায়, কত ওদের মধ্যে কাজ করছে, করছে না? সারাটা জীবন কষ্ট করলাম, আজকে কিয়ামতের মাঠে কিছু নাই, কিছু নাই, শূন্য, খালি হাত। এর চাইতে বড় পাগলামি, এর চাইতে বড় বোকামি কি আর কিছু হতে পারে বলেন? তাহলে আপনার জীবনের উদ্দেশ্যটা কি? আপনি যদি আল্লাহর একটু ইবাদত না করতে পারেন, নিজের জন্য কিছু না করতে পারেন, এই যে মজলিসে বসেছেন, এতটুকু হয়তোবা আপনার আল্লাহর জন্য বা নিজের জন্য হতে পারে, এটাই হয়তোবা কিয়ামতের মাঠে আপনার কাজে আসতে পারে, এর বাইরে কিছু নয়। ঈশার সালাত যারা জামাতে আদায় করেছেন তারা ঈশার সালাতটা কাজে আসতে পারে, ফজরের সালাত যারা আদায় করেছেন তারা এই সালাতটা কাজে আসতে পারে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করিনি, তবে কেন সৃষ্টি করেছি? যেন আমার ইবাদত করে। এই দুনিয়াতে আপনাকে সৃষ্টি করা হয়েছে যেন আপনি আল্লাহর ইবাদত করেন। এখন আপনি একটা দোকান কিনলেন, সেই দোকান কিনে দোকানে একটা কর্মচারী রেখেছেন, দোকানের জিনিসপাতি সব আপনার। কথা কি আমি বুঝাতে পারছি? দোকানের সব জিনিসপাতি আপনার, আপনারই দোকান, আপনারই জমি, আপনারই বাড়ি। সেই দোকানে একটা কর্মচারী রেখেছেন, কর্মচারীর দায়িত্ব হচ্ছে দোকানে জিনিস বিক্রি করে যা লাভ হবে লাভটা কাকে দিবে? মালিককে দিবে, তাই কিনা বলেন? এখন ওই কর্মচারী যদি লাভটা আপনাকে না দেয়, অন্য কাউকে দেয়, তাহলে আপনার কেমন লাগবে? ওকে রাখবেন আপনি দোকানে? কথা কি আমি বুঝাতে পারছি? যারা কোনায় বসে আছেন বুঝতে পারছেন ভাই? আপনি একটা দোকান নিয়েছেন, দোকানের জিনিসপাতি, জমি জায়গা সবকিছু আপনার, একটা কর্মচারী রেখেছেন, লাভ সে আপনাকে দিবে, আপনাকে না দিয়ে অন্য কাউকে দিচ্ছে। এই পৃথিবী কার? এই মাটি কার? আসমান কার? সূর্য কার যে আলো দিচ্ছে? বাতাস কার? আপনি খাচ্ছেন কার? সবকিছুই আল্লাহ। আল্লাহ আপনাকে পাঠালো তার ইবাদত করার জন্য, আপনি আল্লাহর ইবাদত না করে অন্যের ইবাদত করছেন, লাভটা অন্যকে দিচ্ছেন। তারপরও যে আল্লাহ আপনাকে খাতে দিচ্ছে এটা তার দয়া, আপনার কিন্তু বাঁচার অধিকার নাই, আপনার কিন্তু হাঁটু জলে ডুবে মরা উচিত। কথা বুঝেননি? আপনার বাঁচার অধিকারই নাই। যার খান যার পরেন তাকে লাভ না দিয়ে অন্য কাউকে লাভ দিচ্ছেন, দিচ্ছেন না, চুরি করে নিয়ে নিচ্ছেন। নিজের গার্লফ্রেন্ডকে কত সময় দিয়েছেন, বউকে কত সময় দিয়েছেন, ছেলে মেয়েকে কত সময় দিয়েছেন, আল্লাহর জন্য মসজিদে আসার একটু সময় বের করার আপনার সময় হয়নি। এই এই জাতীয় উদাহরণগুলো থেকে বুঝতে পারবেন যে আল্লাহর ইবাদত না করে অন্য কিছুর ইবাদত করা আল্লাহর নিকটে কত বড় গুনাহ। সবচেয়ে বড় জুলুম হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা। ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেন বড় জুলুম? আপনার স্ত্রী, আপনি তাকে এখান থেকে কষ্ট করে টাকা পয়সা পাঠাচ্ছেন, যেন আপনি তাকে লালন পালন করছেন, সবকিছুই আপনি দিচ্ছেন। এখন আপনার স্ত্রী যদি অন্য কারোর সাথে সম্পর্ক করে, কেমন লাগবে আপনাকে? কেমন লাগবে? আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, আল্লাহ আপনাকে পড়াচ্ছে, এর চাইতে বড় জুলুম কি দুনিয়াতে হতে পারে? যে আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, আপনি তার ইবাদত করছেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক অনেক বড় অত্যাচার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহ, বুদ্ধিমান সেই, বুদ্ধিমান সেই, বিবেকবান সেই, চালাক সেই যে নিজেকে নিয়ে সমালোচনা করে, আত্মসমালোচনা করে, মৃত্যুর পরে কি হবে সেটা নিয়ে ভাবে, তার জন্য প্রস্তুতি নেয়, সেই বড় বুদ্ধিমান। যদিও মানুষ তাকে বুদ্ধিমান না বলে, কিন্তু সেই বুদ্ধিমান যে মৃত্যুর পরে কি ঘটবে এটা নিয়ে চিন্তা করে, এবং সেটা নিয়ে প্রস্তুতি নেয়, তার চেয়ে বুদ্ধিমান দুনিয়াতে নাই।